আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যেসব মহিলারা নতুন করে অ্যাপ্লিকেশন বা ফর্ম জমা দিয়েছিলেন তারা কিভাবে স্ট্যাটাস চেক করবে এবং তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কতদিন নাগাদ ঢুকতে পারে সেই সম্পর্কে একটা তথ্য উঠে এসেছে। সেই তথ্যটা আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, যারা আমার নতুন চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তা আপনারা সর্বপ্রথম আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ যাই হোক না কেন আপনি একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি সার্চ বাটনে গিয়ে লিখবেন লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার লেখার পর আপনার এন্টার করে দিবেন। এন্টার করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনি সর্বপ্রথম দেখতে পাবেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, নিচে লেখা আছে দেখবেন লক্ষীর ভান্ডার Lakhir Bhandar government of West Bengal. এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনার ক্লিক করলে লক্ষীর ভান্ডার লক্ষীর ভান্ডার পোর্টালের অফিসিয়াল পোর্টালে নিয়ে চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন লক্ষীর ভান্ডার পোর্টাল। এই লক্ষীর ভান্ডার পোর্টালের নিচে আপনি দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে পরবর্তী পেজ খুলে যাবে। পরবর্তী পেজে দেওয়া আছে দেখেন track applicant and view payment status. এখানে আপনি কী দিয়ে স্ট্যাটাসটা চেক করতে পারবেন, এন্টার অ্যাপ্লিকেশান আইডি, আপনার অ্যাপ্লিকেশান আইডি যদি আপনার কাছে থাকে সেটা দিয়েও চেক করতে পারবেন এবং মোবাইল নাম্বার যদি আপনার কাছে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা দিয়েও চেক করতে পারবেন এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যদি আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তাহলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও আপনি চেক করতে পারবেন এবং আধার কার্ডের নাম্বার দিয়েও আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এখানে চারটে অপশান আছে, এই চারটের মধ্যে যে কোনো একটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর তারপর লিখে দেওয়ার পর আপনি এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনার অ্যাপ্লিকেশান আইডিটা দেখাবে এবং কোন তারিখে আপনি জমা করেছিলেন এবং ভেরিফাই কত তারিখে হয়েছে সেটা আপনাকে এখানে দেখিয়ে দেবে। তা আপনার ভেরিফাই হয়েছে, আর যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেত তাহলে আপনার নিচে স্ট্যাটাস দেখতে পারতেন যে পেমেন্ট সাকসেসফুল, এরকম দেখাতো আপনাকে। তা আপনার টাকাটা এখনও ঢুকেনি, কতদিন নাগাদ টাকাটা পেতে পারেন তা দেখতে আপনার এই ভিডিওটি অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ অবধি। এখানে দেখেন পুজোর আগেই বড় সুখবর লক্ষীর ভান্ডার নিয়ে আপডেট, বিরাট ঘোষণা মমতার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে হলো একটি হলো লক্ষীর ভান্ডার। একুশে বিধানসভা ভোটের পর এই স্কিম চালু করা হয়েছিল। বিগত তিন বছর এই প্রকল্পের জনপ্রিয়তা ব্যাপক বেড়েছে। এবার এই লক্ষীর ভান্ডার নিয়েই বড় আপডেট দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্য সরকারের এই স্কিমের দ্বারা উপকৃত হয়েছেন বাংলার বহু মহিলা। শুরুতে এই প্রকল্পে রাজ্যের জন্য সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক পাঁচশো টাকা করে ভাতা দেওয়ার কথা হতো। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পেতেন এক হাজার টাকা করে। এবার লোকসভা ভোটের আগে এক ধাক্কায় সেই ভাতা অনেকখানি বাড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন। সম্প্রতি আরজিকর কাণ্ডের আবহে এই প্রকল্প নিয়ে একাধিক চর্চা শোনা গিয়েছে, এমনকি এই স্কিম বন্ধের গুঞ্জনও কানে এসেছে। তবে সেই সব জল্পনা ইতিমধ্যে ইতি পড়েছে। জানা গিয়েছে, লক্ষীর ভান্ডার যেমন চলছিল তেমনই চলবে। গত জুলাই মাসে এই প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার আবেদন নিয়ে কাজ শুরু করা হবে। একই সঙ্গে জানান, লক্ষীর ভান্ডার রূপশ্রী কন্যাশ্রীর জন্য ষাট হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। ইতিমধ্যে বাংলার দু কোটির অধিক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন বলে খবর। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বেশ কিছু লক্ষীর ভান্ডার এখনও পড়ে আছে, সেগুলো পুজোর পর পেয়ে যাবেন। পুজো হয়ে যাক, ততদিন আমরা এগুলো রিভিউ করে নিই, বললেন মুখ্যমন্ত্রী। তার কথায় ডিসেম্বর থেকেই সরকার লক্ষীর ভান্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষীর ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা, আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যে দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষীর ভান্ডার দেওয়া হয়েছে। তা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এটাই ছিল তথ্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিও।